আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সারারা কাটিং সালোয়ারটির কাটিংও সেলাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে দুই ভাঁজ করে নিলাম, এরপর কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিলাম। খেয়াল করুন আপনারা। তো এর জন্য আপনারা দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিতে পারেন। তো আমি এটা পাঁচ থেকে ছয় বছরের বেবির জন্য তৈরি করছি। তো প্রথমে আমি প্যান্টের কাপড় কেটে নিচ্ছি। প্যান্টের জন্য এখানে ষোলো ইঞ্চি পরিমাণ কাপড় কেটে আমি আলাদা করে নিচ্ছি। তো এটার ঝুল হবে টোটাল আঠাশ ইঞ্চি পরিমাণ। তো প্রথমে ষোলো ইঞ্চি দিয়ে নিলাম। এখানে দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর যাবে। তো ইলাস্টিকের ঘর সহ ষোলো ইঞ্চি, পরে আমি কাটিংটা দেখিয়ে দেব। বাকি যে কাপড় এটাকে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। তো এখানেও আমি ষোলো ইঞ্চি পরিমাণ নেব, কারণ যেহেতু উপরে সেলাই যাবে, তারপরে নিচে মুড়ি ভাঁজ করে মুড়ি সেলাই করতে হবে। তো এখানেও আমি ষোলো ষোলো বত্রিশ ইঞ্চি, আর এটার টোটাল ঝুলটা হবে আঠাশ ইঞ্চি পরিমাণ। তো কিছুটা বাড়তি করে কাপড় আমি কেটে নিচ্ছি। তো এখানেও ষোলো ইঞ্চি পরিমাণ কাপড় কেটে আমি আলাদা করে নিলাম। এটা আসলে নিচের পার্ট। তো এখানে আমি দুই পায়ের অংশ নিয়েছি, এটাকেও আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো এই যে বন্ধ সাইডটাতে আমি এই যে কেটে আলাদা করে নিলাম, দুই পায়ের অংশ আলাদা হয়ে গেল। কুচির অংশ একটা, এই যে এই একটা অংশ, আর এখানে এই পাশে এই একটা অংশ। তো দুই পায়ের এটা দুটো অংশ। এখন আমি প্যান্টের কাটিংটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুই ইঞ্চি এখানে প্লাস্টিকের ঘর যাবে, তো সেটা বাদ দিয়ে নিচের যে অংশ সেখানে আট ইঞ্চি আমি পায়ের ঘের নিচ্ছি। তো আট ইঞ্চি পায়ের ঘের নেওয়ার পরে এখানে আমি সাড়ে তিন থেকে চার ইঞ্চি পরিমাণ হাইয়ের যে অংশ সেখানে মাপ নিচ্ছি এবং একটা রাউন্ড শেপ করে দিলাম। তো আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি মাপটা, সাড়ে তিন ইঞ্চি কিংবা চার ইঞ্চি এরকমটা নিলেই হবে। আর উপরে দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর যাবে। এরপর আপনারা ঝুলের মাপটাও মেপে নিতে পারেন। আর এখান থেকে রাউন্ড শেপ করে আমি কেটে নিচ্ছি। আর খোলা যে অংশটা, এই যে লম্বা লম্বি সাইড, এদিকে আমি দুই ইঞ্চি চওড়া করে নিচ্ছি। দুই ইঞ্চি চওড়া করে এখান দিয়েও আমি এই যে হাইয়ের অংশের সাথে রাউন্ড শেপ করে দেব। আর কোমর বেবির হচ্ছে চব্বিশ ইঞ্চি পরিমাণ। তো চব্বিশের চার ভাগের এক ভাগ হয় ছয়, আর আমি চার চার ইঞ্চি আরও বাড়িয়ে দশ ইঞ্চি করে মাপ দিয়ে কেটে নিলাম। এতে করে কোমরে কুচি বেশি হবে। এখন এটাকে আমি ছড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দুই পাশের পাট আলাদা করে নিলাম। এখন আমি সেলাই চলে আসলাম। হাইয়ের অংশটা প্রথমে সেলাই করে নিতে হবে। তো দুটোরই ভাও পিসটা বা সোজা পিসটা ভিতরের সাইডে থাকবে এবং উল্টো পিসটা থেকে হাইয়ের অংশটাকে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এটাকে মাঝ বরাবর আলাদা করে নিতে হবে, তাহলে দুই পায়ের অংশ আলাদা হয়ে যাবে। মাঝ বরাবর টান দিলাম, দেখুন দুই পায়ের অংশ আলাদা হয়ে গেল। তো পায়ের যে নিচের অংশ এখানে আমি সেলাই অ্যাড করব। তো এটাকে খুলে নিচ্ছি। পায়ের অংশটাকে খুলে নেওয়ার পরে পায়ের যে নিচের পাটের অংশটা সেটাকে নিলাম, সেটাকে নিয়ে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো খেয়াল করুন, এভাবে আপনারা সম্পূর্ণ অংশে কুচি দিয়ে নেবেন। কুচি দেওয়ার পরে আপনারা ওপরের অংশের সাথে জয়েন করবেন। তো এই যে প্রথমে এটাকে আমি একসাথে করে দেখে নিচ্ছি যে চওড়াটা কতটুকু হলো। চওড়াটা মাপ দেওয়ার পরে উপরের প্যান্টের পাটটাও আমি মাপ দিয়ে নিচ্ছি একসাথে, যে সমান সমান হয়েছে কিনা কুচি আর উপরের অংশ। তো সমান সমান হওয়ার পরে এটাকে আমি কম বেশি হলে আপনারা একটা দুইটা কুচি খুলে নিতে পারেন বা বাড়তি হলে দুই একটা কুচি দিয়ে নেবেন। এরপরে এই যে প্যান্টের যে পাটটা সেটা উপরে রেখে কুচির পাটটাকে নিচে রেখে এভাবে সেলাই করে আটকে নিতে হবে এবং ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দুই পায়ের অংশ এভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এটাকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আরেকটা অংশ আমি সেলাই করে নিচ্ছি। তো দুইটা পায়ের অংশ সেলাই করা শেষ। তো এখানে আমি লেস লাগিয়ে নিচ্ছি। দেখুন ডিজাইন করা একটা লেস আমি উপর দিয়ে বসিয়ে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তো একইভাবে দুই পায়ে এই লেসটাকে সেলাই করে আটকিয়ে নিতে হবে। বাড়তি অংশ আমি কেটে নিলাম। এখন যে পায়ের নিচের অংশ সেখানে আমি মুড়ি সেলাই করে নেব। তো এই যে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে প্রথমে মুড়িটাকে সেলাই করে নিচ্ছি। তো একইভাবে অপর পায়েরও মুড়ির অংশ সেলাই করে নিতে হবে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা রিকোয়েস্ট, যদি ফেসবুক থেকে দেখেন তবে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার দুই পাশে লেস লাগানো শেষ। তো এখন আমি উল্টো পাশ থেকে সাইড জয়েন দিয়ে নিচ্ছি, সাইড সেলাই করে নিচ্ছি। তো এই সাইড সেলাইটা আপনারা ডবল করে দিয়ে নেবেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, অপরটা আমি অফ ক্যামেরায় দিয়ে নেব। এখন আমি ইলাস্টিকের ঘর তৈরি করে নেব। তো প্রথমে চিকন একটা ভাঁজ দিলাম, এরপরে আরেকটা মোটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমি মাঝখানে আরেকটা সেলাই দিয়ে নেব। তো এভাবে ইলাস্টিকটাকে লাগিয়ে নেব। বেবির কোমরের মাপ অনুযায়ী আপনারা ইলাস্টিক লাগিয়ে নেবেন। আর কি কোমরের মাপের চেয়ে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ ইলাস্টিকটা কম নেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। তো এই যে আমার সালোয়ারটি রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে নেবেন। আর এখানে আমি এই সারাটার সাথে উপরে একটা কামিজও বানিয়েছি, সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো সেটার লুকটা আমি দেখিয়ে দিচ্ছি এই যে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।